আজকে বিকালে একটু হাঁটতে বেরিয়েছি, হাঁটতে হাঁটতে গেলাম একটা স্কুল, হাই স্কুল। এটা অনেক বড় স্কুল, অনেক। এইটা কি আরেকটা বিল্ডিং এর কাজ চলতেছে, ওইটাও কি স্কুলই মনে হয়। ওই পাশে একটা লাল বিল্ডিং, ওইটাও মানে ওইটা 1 থেকে 5 পর্যন্ত মনে পড়ে। ওইটা অনেক বড় আছে এই স্কুলটা। তো এই জায়গায় নুসাইবা খেলতেছে। অনেক রোদ, বিকাল 3টার দিকে গেছিলাম, ভাবছিলাম মনে হয় এত রোদ পড়বো না, কিন্তু যাওয়ার পরে যায় দেখি আরে এত গরম। গেছিলাম একটা কাজেই, তারপর ভাবলাম যে তাহলে একটু ঘোরাঘুরি করি, দেখি স্কুলটা কেমন। শুক্রবার দিন ছিল, তাই কোনো মানুষজন ছিল না, নিরিবিলি আমরা ঘুরলাম।
হুম। হ্যাঁ, এই দেখো, এই যে, এই যে, এই দেখো, ইয়ে রাখি মাসারে, এই যে এডা মাশা, মাশা, হ্যাঁ। মাশা, এই যে, এই যে এডা মাশা। দেখছো? মাশার হাত কই? এই যে মাশার হাত, মাশা।
ময়লা ফেলা তাই রাঁধছো তো এই অবস্থা।
এই কিছু এডি হইছে।
তাইলে কি হবো?
তুমি এটা ডব নিয়ে দেখে।
এটা গেলা যত্ন করে হ্যাঁ না ধর না খেলাম আমি।
তুমি কি টাকা লিয়ে আয়া কি লিয়ে আয়া?
মার্কেটে যাবো বলে ওই সময় গেলাম। এটা দাম
নামবো নামবো আবা।
ওটাই তো না এর
হদাই কিন মুচাক্কাই তো গেছে গাঙ্গর।
চাক্কা গেছে এটা কি নাই।
এই যে শোন, এটা কি হয়, এটা কি হয়?
হাঁটো। এখন আমরা বাসায় যাইতেছি গা। অনেক রোদ, বিকালে এত রোদ, আর ওই দিন এত গরম ছিল। এখানে আইসি পর থেকে বেশিরভাগ প্রতিদিনই বৃষ্টি হয়। আজকে 2 দিন একটু রোদ উঠছে, তাই এত গরম পড়তেছে যে বলার কথা।
সোনা পাখি।
বাসার কাছে, আমগো বাসায় এই যে রাস্তার লগে এই যে একটা স্কুল আছে বাচ্চাদের, বাচ্চাদের স্কুল আর কি।
এক লোকে ভ্যান গাড়ি দিয়া ছোট পোলাপানের গেঞ্জি বিক্রি করতেছে, মানে সস্তায়, গার্মেন্টসের মাল সস্তায় বিক্রি করতেছে। ছোট ছোট গেঞ্জি 50 টাকা, 20 টাকা, 30 টাকা এরকম। এটা মসজিদ, আমার বাসার লগে এটা মসজিদ। মসজিদের নামটা কি জানি আমার সঠিক মনে নাই। এটা মসজিদ, আর মসজিদের ঠিক অপর পাশেই এই যে গলিটা, এটা হচ্ছে আমগোর বাসার রাস্তার ওই যে সোজা যে বিল্ডিংটা দেখা যাইতেছে, ওইটাই মানে আমাদের বাসা, নতুন বাসা। তাইলে এখন যাইতেছি, মানে একবার রাস্তার লগেই, সমস্যা হয় না কোনো, এত ভিতরে বাসা নেওয়াই নাই। ওই যে উপরে হলুদ নাড়া, এটা আমগো বাসা পাঁচতলা। এই যে বাবুর কাপড় চোপড় লাড়া, ওরা বাসার গেট। তো আজকের মতন ভিডিওটা শেষ। টাটা, ধন্যবাদ।